হ্যালো আমার ভালোবাসার মানুষ, তো এখানে দেখতে পাচ্ছেন একটা অসহায় ব্যক্তির জন্য মানে চাদর আর তুষক নিচ্ছি। মানে আমার এইখানে সামর্থ্য, যদি আমার কাছে লাখ লাখ টাকা থাকতো হয়তো আমি লাখ লাখ টাকা দিয়ে হেল্প করতাম। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তো আপনারা দেখেন। তো চাদর বৃষ্টির মধ্যে বর্তমান কিন্তু বৃষ্টি পড়ছে, বহুত প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে ভিজে গেছি গে। এই যে কম্বলটা এক অসহায় দাদিমাক দিব। তো বহুত মেহনত করে কিন্তু ভিডিও করি, কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু ভিউ আসে না, কেন জানি। মেয়ে নিয়ে ভিডিও করলে ভিউ আসে, এগুলা ভিডিও কেন কেন জানি ভিউ আসে না, সে খারাপ লাগে, বহুত খারাপ লাগে। তো কি আর বলবো, তো ভিডিওটা লাস্ট তৈরি দেখবেন। আমরা কেটেছি ওই মানুষটা হেল্প করতে, কম্বল নিছি, চাদর নিছি, কাপড় নিছি, আরো টাকাও দিব। তো আমি যাচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিও যত টাকা আর্নিং হবে তো একটা অসহায় ব্যক্তিকে আমি চিকিৎসা করব, সেই ব্যক্তিটাকে নিয়ে আমি ভিডিও করেছি অলরেডি। তো এই ভিডিওর থেকে যত টাকা আর্নিং হবে তো অসহায় ব্যক্তিকে আমি দান করব। সো গাইস ফাইনালি একদম ভিজে পড়ে আয়া গেলাম। এখন তো বাড়ি পাইছি। এখানে রাস্তাটা খারাপ, একদমই খারাপ রাস্তা। তো এখানে পানি আছে, একটা কালভার্ট আছে, কালভার্টটা পার হতে হবে। তো আপনারা দেখেন কিরকম একটা মানে পেক পোকানির মধ্যে মানে যাইতে লাগে। তো কি আর করবো এখন বলেন। তো গরিব অসহায় মানুষের পাশে আমি অলওয়েজ আছি। হেল্প করতে আইলাম, বহুত মেহনত করে ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছি, বাট ইউটিউব চ্যানেলে আমার ভিউ নাই, কেন জানি ভিউ নাই। We know that it's video that, but why bro, but why bro, মানে মেয়ে নাই ভিডিও, তার জন্য ভিডিও ভিউ নাই, রাইট? <laughs> কি আর বলবো গাইস, সেই খারাপ লাগে। দেখেন পানি পার হয়ে কাল ফাট হয়। তো গাইস ভিডিওটা স্কিপ করে দিয়েছি কারণ লং হবে তার জন্য, তো স্কিপ করে দিয়েছে। ফাইনালি বাড়িতে পেয়ার হয়েছে, তাদের বাড়িতে আসে। তো আপনারা দেখেন। তো গাইস তোমাদের আশরাফুল ভাইয়ের কিন্তু এরকমই সামর্থ্য, তো তোমাদের আশরাফুল ভাইয়ের লাখ টাকাও নাই। যদি লাখ টাকা থাকতো তাহলে আমি লাখ লাখ টাকা দিয়ে হেল্প করতাম। তো তোমরা সবাই আমার সাপোর্ট করো ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ। তো গরিবের পাশে থাকবো অলওয়েজ। তো সবাই ভালো থাকবেন।